Good morning everyone, আজকে বুধবার, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। এখন 9টা 20-25 বাজে। সকালে মেয়ে অনেক সকালে স্কুলে চলে গেছে। দেখো, তারপরে রান্নাবান্না তাড়াতাড়ি স্টার্ট করে দিয়েছি। দেখো কী কী করছি, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ঝিঙে পোস্ত রান্না করছি, তারপরে ভাতটা বসিয়েছি। চলো টিফিনটা বানিয়ে নিই, তারপরে ছেলে আর মেয়ের জন্য ম্যাগি বানাচ্ছি, ছেলে স্কুলে টিফিনে নিয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়েছি স্কুলে দিতে ছেলেকে, আর মেয়েকে নিয়ে আসবো। চলো এই স্কুল থেকে নিয়ে এলাম, বাড়ি যাচ্ছি। তো বাড়িতে চলে এসেছি। চলো এবার ফ্রেশ হয়ে মেয়েকে খাবার দিয়ে, এই যে ম্যাগি দিয়েছি, তোমার দাদাকে তালের বড়া দিয়েছে বানিয়ে, তো নিয়ে এসছি।
মেয়েকে খাবার দিয়ে দিয়েছি। তো আমার জন্য একটা বন পাউরুটি কিনে এনেছি, এই পাউরুটিটা কিনে এনেছি। তাহলে খাবারটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
সব কাজকর্ম সেরে আবার চলে এলাম দুপুরে খাওয়ার টাইমে। দেখো কী কী রান্না করছি। পোস্ত, ভাত, চিকেন, মেয়ে খাচ্ছে চিকেন দিয়ে ভাত, রাইস আমি নিয়ে নিচ্ছি। যে আমার ভাতটাও বেড়ে নিই। চলো তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর পরে আসব। মাম্মামকে ফল কেটে দিয়েছি, খাচ্ছে এখন। দেখা, এখন আমার ছেলেকে আনতে যাবো। চলো চলো রেডি হয়ে নিয়েছি, এখন ছেলেকে আনতে যাচ্ছি। চলো আবার পরে। এই মাত্র স্কুল থেকে এলাম, ফ্রেশ হয়েই বসেছি। তো ছেলেকে খাবার দাবার দিলাম, খেয়ে খাক, তা তারপরে একটু রেস্ট নেব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। টাটা।